হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি, আজকে একটা অনেক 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 রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে এসেছি। তো রিকোয়েস্টটা তোমরা ভাবছো কেউ তো কোথাও কমেন্টে রিকোয়েস্ট করেনি, রিকোয়েস্টটা এসেছে এনার তরফ থেকে। আগের দিনে challenge video টা করে এতই মজা পেয়েছে, আমাকে অনেক দিন ধরে বলছিল একটা fuchka challenge করতে, fuchka challenge করতে। তো এই যে নিয়ে চলে এসেছি আমাদের ফুচকা। তো চলো এবার ফুচকা চ্যালেঞ্জটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ বলে দিই, 1 মিনিটে কে কতগুলো ফুচকা খেতে পারবে এটা হচ্ছে চ্যালেঞ্জ। আর যে হারবে তার পানিশমেন্টটা কি আজকে?
পানিশমেন্ট নেই।
পানিশমেন্টটা পরে ঠিক করা হবে, এটা একদম হুট করে হচ্ছে, আমরা এখনো পানিশমেন্ট ঠিক করিনি, ঠিক আছে? তো পানিশমেন্টটা পরে ঠিক করে পরে দেওয়া হবে। তো চলো তাহলে, তবে এই ভিডিওতেই থাকবে, দেখবে কিন্তু শেষ পর্যন্ত কি পানিশমেন্ট থাকে আর কাকে হার কি পানিশমেন্ট কে মানে।
ঠিক আছে ঠিক আছে, তুমি জিতবে, ঠিক আছে।
ঠিক আছে চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। ঠিক আছে চলো তাহলে এবার স্টপ ওয়াচটা অন করছি, এই যে স্টার্ট করলাম, ঠিক আছে? দাঁড়া একসাথে শুরু করি।
একজন যা আলু নিয়ে নিচ্ছে তুই আর পাবি নি, ঠিক আছে? আলু।
করে ফেলি, আমিও বলিনি।
Stop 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 stop.
তো ভিডিও দেখে যেটা বুঝলাম, আমরা দুজনেই পাঁচটা পাঁচটা করে ফুচকা খেয়ে নিয়েছি টাইমের মধ্যে, মানে কেউ হারিনি, দুজনেই জিতে গেছি বা দুজনেই হেরে গেছি, কেউ জিতেনি। তাহলে আজকে আর কোনো পানিশমেন্ট হলো না। চলো বেঁচে গেলি এবারের মতো।
Tata, good night. ঠিক আছে।
চলো টাটা।